আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? আজ আমি আপনাদের সাথে একটি নতুন রেসিপি শেয়ার করব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলেই দিয়ে দিলাম 6 থেকে 7টি গোলমরিচ, হাত দিয়ে 1 চিমটি পরিমাণ পাঁচফোড়ন, 1 চিমটি পরিমাণ জিরা। আপনারা চাইলে গোলমরিচটা নাও দিতে পারেন বা স্কিপ করতে পারেন, তবে জিরাটা যেন দেয়া হয়, জিরা ভাজিটা যেন দেয়া হয়। পাঁচফোড়ন আপনারা প্যাকেট আকারেও কিনতে পারেন বা খোলাভাবে বাজার থেকে কিনতে পারেন। আমরা সাধারণত আচারের মধ্যে যে পাঁচফোড়নটা ব্যবহার করি সেই পাঁচফোড়নটাই আমি সামান্য এখানে একটু দিয়েছিলাম এবং খুব মিডিয়াম একদম লো আঁচে ভেজে নিয়েছি। খুব বেশি কড়া করে ভাজিনি, তাহলে মশলার ঘ্রাণটা চলে যাবে। সেজন্য আমি গরম অবস্থাতেই এগুলা ব্লেন্ড করে বা বেটে নিলাম। এই পর্যায়ে চুলায় আরেকটি কড়াই বসিয়ে দিয়ে তাতে থাকা পানিগুলো শুকিয়ে এলেই দিয়ে দিয়েছি আমি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। আমি এখানে খুব বেশি পরিমাণে তেল ইউজ করব না, যেহেতু আজ আমি স্যুপ রান্না করব সবজি দিয়ে। আপনারা আপনাদের ঘরে থাকা যে কোনো সবজি দিয়েই এই স্যুপ সহজেই বানিয়ে ফেলতে পারবেন। ভিউয়ার্স, তেলটি গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা সবজিগুলো। ভিউয়ার্স, সবজি প্রথমে আমি এখানে একটি রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নেব। রসুন কুচিগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নিলে খুব সুন্দর একটা স্মেল বা ঘ্রাণ বের হয়, তাতে রেসিপির স্বাদটা অনেক বেড়ে যায়। দিয়ে দিচ্ছি আমি দুটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে আমি প্রায় 1 মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলোকে ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিব সবজি। সবজি হিসেবে নিয়েছি আমি একটি গাজর, দুটি আলু, প্রায় অর্ধেক পরিমাণ ফুলকপি, ছোট সাইজের ফুলকপি, একটি টমেটো এবং পেঁয়াজের কলি বা ফুল যেটাই বলেন না কেন, আপনারা চাইলে পেঁয়াজের পাতাও ব্যবহার করতে পারেন। আপনারা চাইলে আরও অন্যান্য সবজি এখানে দিতে পারেন। আমার ঘরে যে সবজি ছিল আমি সেগুলাই এখানে দিয়ে দিলাম। খুব ছোট করে কেটে নিয়েছি যাতে খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। এবার আমি এগুলাকে কমপক্ষে 2 মিনিট সময় একটু সামান্য একটু হাই হিটে ভেজে নেব। হাই হিটে ভেজে নিলে সবজির যে কালার, সেই কালারটা নষ্ট হবে না, কালারটা সুন্দরই থাকবে। কমপক্ষে 2 মিনিট আমি সবজিগুলোকে হাই হিটে ভেজে নেব। তার জন্য চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আমি এইখানে 6 থেকে 7টি কাঁচামরিচ কুচি করে নিয়েছি। কাঁচামরিচগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, দেখুন আমি কিভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, আপনারাও এইভাবে সামান্য একটু হাই হিটে ভেজে নেবেন, যেন ভাজার মধ্যেই সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। ঠিক এই অবস্থা করে আপনারা ভেজে নেবেন। ভাজতে ভাজতে যেন সবজিগুলো সিদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে আসে, ঠিক এইভাবে আমি সবজিগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে কোনো লাইক করেন না। ভিডিওতে লাইক করলে আমাদের নতুন করে আরও ভিডিও বানানোর উৎসাহ জাগে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না কেমন হয়েছে রেসিপিটা। আর যারা নতুন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এইখানে আমি দিয়ে দিচ্ছি আমার এই গ্লাস দিয়ে প্রায় 1 গ্লাস পরিমাণ পানি এখন দিয়ে দিলাম, তবে আমি টোটাল 2 গ্লাস পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। অফ ক্যামেরায় আমি আরও 1 গ্লাস পরিমাণ পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে সবজিগুলোকে ঢেকে দেব। ভিউয়ার্স, ভিডিও করার সময় যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভিডিও করতে গিয়ে আমাদের অনেক সময় অনেক ভুল ত্রুটি হয়ে থাকে। ভিউয়ার্স, আমি কমপক্ষে 10 মিনিট সময় আমি মিডিয়াম টু লো আঁচে সবজিগুলোকে সিদ্ধ করে নিলাম। ফিরে এলাম 10 মিনিট পর। এই পর্যায়ে আমার সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা আমি তা একটু দেখে নিলাম এবং এখানে আমি দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়া, সিদ্ধ চাউলের গুঁড়া যা আমি রোদে শুকিয়ে রেখেছিলাম, সেটা পানি দিয়ে ভিজিয়ে পানি দিয়ে গলিয়ে এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারেন, তবে আপনারা চাইলে সিদ্ধ চাউলের পরিবর্তে আওলা চাল বা আতপ চাল বেটেও দিতে পারেন। এখানে বেটে বা ব্লেন্ড করেও দিতে পারেন, অথবা রোদে শুকিয়ে অথবা রোদে না শুকিয়ে চুলায় ভেজেও পানি দিয়ে ভিজিয়ে দিতে পারেন। আমি প্রায় 1 মিনিটের মতো সবজিগুলোকে চাউলের আটা দিয়ে সেদ্ধ করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা পাঁচফোড়ন, জিরা এবং গোলমরিচের গুঁড়া যেগুলো আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এইখানে গোলমরিচটা না দিয়ে শুধু পাঁচফোড়ন এবং জিরা ভেজে গুঁড়া করে দিতে পারেন, তবে জিরাটা ভেজে অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর একটা স্মেল বা ঘ্রাণ বেরোবে। খুব সহজভাবে আমি আপনাদেরকে এই সবজির স্যুপ বানানো তৈরি করে দেখালাম। তেমন কঠিন কিছু না, আপনারা আপনাদের ঘরে থাকা সামান্য উপকরণগুলো দিয়েই এই স্যুপ বানিয়ে ফেলতে পারবেন। গোড়া মশলাটা দেওয়ার পর আমি আরও 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢাকা ছাড়াই একটু জাল করে নেব।
খুব বেশি ঘনও হবে না, খুব বেশি পাতলাও হবে না। ঠিক এইভাবে আমি স্যুপটাকে রান্না করে নামিয়ে ফেলবো। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী চাউলের গুঁড়া বা কর্নফ্লাওয়ার গুঁড়াটা অ্যাড করে নিতে পারেন। লাগলে পরবর্তীতে আরও একটু কর্নফ্লাওয়ার বা চাউলের গুঁড়া অ্যাড করে নেবেন। ভিউয়ার্স, খুব বেশি ঘনও হবে না, খুব বেশি পাতলাও হবে না। ঠিক এই পর্যায়ে আমি স্যুপটাকে নামিয়ে ফেললাম। দেখুন, ঠান্ডা হয়ে গেলে এটি এমনিতেই একটু ঘন হয়ে আসবে, তাই আমি একটু পাতলা অবস্থাতেই নামিয়ে ফেললাম। ভিউয়ার্স, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, আমি এখানে আমার দুই বাচ্চার জন্য এই সবজির স্যুপটা তৈরি করলাম। আমার ছোট মেয়েটি দৌড়ে এসেছে খাওয়ার জন্য স্যুপ দেখি, সে খুব পছন্দ করে। আমার ছেলেটিও খুব বায়না করছিল স্যুপ তৈরি করে দেওয়ার জন্য। খুবই সুস্বাদু হয়েছিল এই স্যুপ রেসিপিটা।